বাইরে বাই, বাংলাদেশে যদি রাস্তাঘাটে এমন কমলা গাছের মধ্যে কমলা থাকতো, মানে এটা চিন্তাই করা যায় না কেমনে কমলা থাকবো। কমলা গাছে কমলা একটু বড় হইতে হইতেই মানে সব ছিঁড়া বিড়া শেষ শেষ। তবে এইটাও সত্যি, এই কমলাগুলি গাছের মধ্যে এমনি ঝুল্লা রইছে না, এই কমলাগুলি এমন টক আর এমন তিতা যার কারণে কেউটা চুইয়েও দেখে না। আমি একদিন মানে টেস্ট করার লাইগা যে কমলাগুলি আমি খাইয়া দেখবো কেমন, আসলেই এমন তিতা আর এমন টক, মানে মুখে দিয়া এমন একটা অবস্থা। তো এই যে এই লিফটের মধ্যে উঠলে আমার মাথা মানে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, আমার মনে হয় যে দড়িগুলো আছে না ছিঁড়া মনে নিচে পড়ে যাবো। আর বিশেষ করে আমরা যে জায়গায় থাকি এই জায়গায় মানে উঁচা নিচা বেশি, এই কারণে লিফটের ব্যবস্থাটা করা যাতে একটু নিচের দিকে নামতে সহজ হয়।
খুব ওই অনেক সুন্দর, পাশাও সুন্দর, মুখও সুন্দর।
তো আমরা আজকে মানে কয়েকটা বাবি মিললাম, একটু ঘুরতে যাইতেছি, কারণ এখানে গরমকাল চলে আসছে, সেজন্য প্রতিদিন আমাদের বাইরে বের হতে হয়।
আল্লাহ রে,
মানে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, কারণ ওয়েদার অনেক ভালো। আর বৃষ্টি থাকলে তো ঠান্ডার মধ্যে পচা যায় আসল কথা যেটা।
এই জায়গায় মাছ দেখা যায়, ওই যে ওদিকে মাছ দেখা যায়, ওই যে মাছ, ই মোবাইলে তাই না, ওই যে মাছ।
কিন্তু এখন যেহেতু একটু সামার গরম, তো এই যে দেখেন এই পানির নিচে কিন্তু মাছ আছে, পানি এত পরিষ্কার মাছ দেখা যায়, কিন্তু আমার মোবাইলের মধ্যে মানে ভিডিওর মধ্যে আসতেছে না। আর দেখেন আশেপাশে শুধু ফুল আর ফুল। কি ফুল? আমার কাছে মনে হইতেছে যেটা গোলাপ ফুলের মতো, কিন্তু বাংলাদেশের গোলাপ ফুলের মতো না, তবে এটা গোলাপ ফুল, কিন্তু কোনো গন্ধ নাই গোলাপ ফুলের। আর এই জায়গায় অনেক ফুলের মধ্যেই কোনো গন্ধ নাই, মানে ফুল দেখলে ভালো লাগে কিন্তু কোনো গন্ধ নাই। মানে আছে না যে হাইব্রিডের কিছু জিনিস অনেক সুন্দর, দেখতে সুন্দর, মানে বড় সড়ো, মানে দেখতে সুন্দর কিন্তু পুষ্টি নাই, এরকমই।
হ্যাঁ না ছিল, হ্যাঁ না ছিল।
তো আচ্ছা যাই হোক, বাচ্চারা কিন্তু অনেক খুশি। আর দেখেন বাইরে শুধু আমরা বেরোই না, অনেক মানুষ, মানে ওরা গরম আসলে ওদের এমন একটা অবস্থা মনে হয় যেন ওদের ঈদ চলে আসছে, কারণ গরমকালটা ওরা খুব কম পায়, সেজন্য ওইটাকে ওরা অনেক বেশি উপভোগ করে।
আরে
আর এই জায়গাটা দেখেন, এটা অনেক সুন্দর, জায়গার নামটা জানি কি কি, ও আলামাই নাম। আচ্ছা যাই হোক, আমার ভুল ত্রুটি হইতে পারে, কারণ ইটালিয়ানদের ভাষা একরকম, আমাদের ভাষা অন্যরকম।
ছবি তুলবা না?
মানে ওরা একভাবে উচ্চারণ করে, আমরা আরেকভাবে উচ্চারণ করি।
হ্যাঁ তুলবা না? তাহলে নেমে যাও, যাও, তুমি অনেক দুষ্ট।
আমরা বাংলাভাবে বলি আর ওরা ঠিক মানে ওদের ভাষায় বলে। তো এই তো মেয়েকে অনেক জোর করে একটু ভিডিও করলাম, মানে ও ছবি তুলতে চাইতেছে না। তো আমরা অনেকক্ষণ সময় এ জায়গায় আসছিলাম, বাবিরা মিল্লা টিল্লা অনেক সময় দিছে, অনেক গল্প হইছে, অনেক হাসাহাসি হইছে, মানে বাঙালি টাঙালি বাবি টাবি সবাই একসাথে হইলে যাওয়া হয় আর কি। তো এই যে দেখেন আশেপাশে শুধু ফুল আর ফুল, আর আমরা সাগরের পাশ দিয়ে যাচ্ছি, কি সুন্দর ভিউ, তাই না? এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর সন্ধ্যার আগে আকাশের রংটা এত সুন্দর হয়।
হুম,
আর দেখেন এই যে এই ফুলগুলা মানে দেখলেই ভালো লাগে, যদিও নাম জানি না, গন্ধ নাই, কিচ্ছু নাই, তারপরও ওরা অনেক বেশি যত্ন সহকারে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখে।
হ্যাঁ এরকম ডিজাইন করে কইরেই রাখছে, এগুলো সব এরা পরিচর্যা করে, যার কারণে এরকম জায়গায় জায়গায়, নয়তো
আর এখানের মানুষও অনেক মানে নিট অ্যান্ড ক্লিন থাকতে চায়, মানে সব কিছু পরিষ্কার রাখে, সেজন্য সব কিছু ভালো থাকে। আর এখানে কাউকে আপনি একা দেখবেন না, সবার একজন সঙ্গী থাকে, আর যার কেউ নেই তার সাথে একটা কুকুর থাকে।
মানে কি কি ফুল আছে এই জায়গায় না?
তো এই তো আমরা গল্প করতে করতে যাচ্ছি, আমি একটু পিছনে, কারণ সামনে গেলে বাবিদেরকে আর দেখাতে পারবো না, আর ওরা সামনে আসতে চায় না, তাই তাদের মুখটা আমি দেখাতে পারি না।
পাত দিলে ফাঁদ হয়।
আর বাবিগুলি অনেক সুন্দর সুন্দর, সেজন্য ওরা ক্যামেরার সামনে আসতে চায় না, নজর লাগবে বলে। তো এই তো আমি চলে আসছি, মাথায় একদম ফুল টুল দিয়ে সেজে। বাবি বলতেছে যে বাবি ফুলটা আপনাকে মানিয়েছে, একটু পরেন, তাই একটু ভিডিও করে নিলাম। আজকে ব্লগটা আর বেশি দেরি করব না, মানে বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে ভিডিওটা করতাছি ধরে রাখবেন ফুল।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।